অনেকটা কালকে রাত্রের ভাত থেকে গিয়েছিল, এই ভাতগুলো এখন গরম করে নিচ্ছি, হয়ে যাবে সকালের। আর কালকে চিকেন পকোড়া যে করেছিলাম থেকে গিয়েছিল, তো সকালে এই যে এগুলা খাবো, আর একটা ডিম বড়া করে নেব, করে স্নান করব না, মাথায় একটু শ্যাম্পু দেবো, দিয়ে তারপর মামে বেরিয়ে পড়বো। আর এই দেখো এখানে বাসনটা মেজে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন ভাতটা খেয়ে আমার মাথায় তেল দেওয়া, ওই কারণে চুলটা ধুয়ে নেব। এখন কাজটা করে নিই, ভাতটাও গরম হয়ে যাবে, আমার বাসন ধোয়াও হয়ে যাবে। বন্ধুরা এই দেখো এখন চিকেন পকোড়াটা বসিয়ে নিলাম। এই দেখো চিকেন পকোড়া বসিয়ে নিয়েছি, আর আমার ডিম মাখাটাও হয়ে গেছে। এই যে ডিম মাখাটা, ডিমটা মেখে নিলাম ভালোভাবে। ডিমটা মেখে এখন ডিম বড়া করে আমরা মামে খেয়ে নেব। তো বাসন দেখো, বাসনের শেষ নেই, কিছু বাসন এই ধুলাম, এখন আবার এখানে দেখো আরও বাসন জমে গেছে। দেখাতে পেরেছি নাকি বুঝতে পারছি না, পরে তো দেখবে তোমরা, অনেকটা বাসন ধুতে হয়, একটা কাজ করলে অনেকটা বাসন। আর এখানে কালকের চিকেন পকোড়াটা গরম করে নিচ্ছি, আর গরম করে হাফ হাফ ডিমের বড়া দিয়ে আমাদের মামের সকালে হয়ে যাবে, কারণ সাথে তো আছে চিকেন পকোড়া, তো বেশি একসাথে খেলে তো পেটেও ধরে যেতে পারে, ওই কারণে একটু বুঝে বুঝে খাওয়া ভালো। আর চিকেন এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, এই দেখো কালকে তোমাদের দাদাভাইকে দিয়ে পেঁয়াজ আনিয়েছি, পেঁয়াজ এনে এখন কেটে রাখলাম। আর ওই যে যাবো বলেছি মেয়েকে নিয়ে পার্লারে চুল কাটাতে, তো আগে এসে যাই চুল কেটে, মেয়েটা চুল কাটতে চায় না, তো এখন যদি আমি আগে রান্নাবান্নাতে লেগে যাই দেরি হয়ে যাবে যাওয়ার, তো ওই কারণে এখন আগে সকালের খাওয়াটা সেরে আমার মাথায় তেল, তো একটু শ্যাম্পু করে নেব, শ্যাম্পু করে চলে যাব। তো পরে তোমাদের সাথে শেয়ার করব। এখন ডিমটা করে নিই, করে আমরা ভাতটা খেয়ে নিই। এই দেখো অনেকটা বাসন ধোয়া হয়েছে, অনেকটা বাসন জমে যায়। আর এখন তোমাদের দাদাভাই উঠেছে, তাই ওর জন্য চা বসালাম, চা দিয়ে তারপর যাব স্নানে। আমাদের খাওয়া দাওয়া শেষ, তো স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি।
বন্ধুরা, আমি আর মাম্মা এখন চুল কাটতে যাবো। এই দেখুন আমার চুলটা কত লম্বা হয়ে গিয়েছে, একটু কাটলে ভালো হয়। আর মাম্মাও কাটবেন, সেই জন্য আমিও কাটবো। এই দেখুন আমি এতটুকু কাটবো। তো চলুন।
তো বন্ধুরা এই দেখো স্নান টান করে এসে গেলাম। তোমাদেরকে বলেছিলাম কোনো রান্না করব না, তো থুর দিয়ে একটা রসা বানিয়ে নিলাম। মাংসটা এসেই করব, কারণ একটা তরকারি যদি করে না যাই এসে আবার স্নান টান করবো। আর বলেছিলাম শুধু মাথা ধুবো, বাথরুমে গিয়ে ভাবলাম স্নানটাও করে নিই, স্নান করে বেরোলে একটা ভালো লাগে। তো মেয়েটাকে স্নান করাইনি, দুইবার স্নান করলে তো ঠান্ডা লেগে যাবে। তো এখন আমরা মামে যাচ্ছি চুল কাটতে, তোমাদের সাথে দেখি কতটুকু শেয়ার করতে পারি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমরা আসি। এই যে আমরা মামে বেরিয়ে পড়লাম। আর এই দেখো কাল যেভাবে বৃষ্টি আসতেছিল আজও ওই টাইমেই বেরোচ্ছি। তো কি করব, বেরোনো আজকে যদি বেরোই না আর উপায় নেই, কাল আবার স্কুল আছে।
আর স্কুল বন্ধ দিয়ে তো পুজোর তো বন্ধ এমনিতেই হয়ে যাবে, তো স্কুল বন্ধ দিয়ে ভালো লাগে না, ওই কারণে আজকেই যাচ্ছি। আর কি বলবে, কালকেও যদি ওইভাবে থাকে তখন তো স্কুল মিস দেওয়াটাও হয়ে যাবে যে কেন মিস দিলাম। মামা দেখি, চলো এখন আমরা যাচ্ছি। এই যে বন্ধুরা, আমরা এসে গেলাম পার্লারের গলিতে। এখন আমরা পার্লারে যাব, তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোন পার্লারে ঢুকছি। এই যে আমরা এসে গেলাম, ওই দেখা যাচ্ছে সাইনবোর্ড। অনেকদিন আগে এসেছিলাম, আজকে আবার আসলাম। এই যে বন্ধুরা, এই দেখো আমরা এসে গেছি, এখন আমরা পার্লারে যাব। আসো মাম্মা, বলো
হুম। হ্যাঁ।
এদিকে এদিকে টানো। তো বন্ধুরা, এই যে আমরা এসে বসে পড়লাম, আমি বসলাম এক চেয়ারে, আর এই দেখো মেয়ে বসছে। এখন দিদি কেটে দেবেন, আগে বলেছি শুনুরটা কেটে দেওয়ার জন্য, তারপর আমারটা। তো তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। সোনা তাকাও।
তো বন্ধুরা, আশা করছি তোমরা দিদিকে দেখেই চিনে নিয়েছো। যারা লালাতে থাকো তারা তো দিদিকে অবশ্যই চিনবে। দিদির পার্লারের নাম হলো মিতালি পার্লার, আর দিদির নামও মিতালি। এত সুন্দর করে দিদি আমাদের মামের চুলটা কেটে দিয়েছেন, খুব সুন্দর হয়েছে। আমার মেয়ের তো প্রথম মন খারাপ হয়ে গিয়েছিল যে আমি এত বাড়তি করিয়ে নিচ্ছি। দিদিকেও বলেছি যে একটু ছোটো করে কাটো দিদি, বড় হয়ে লাগে, বাচ্চা মেয়ে চুল ছোটো থাকলে ভালো লাগে। তো কাটার পর সত্যি এত ভালো লেগেছিল। ঘরে এসে মেয়ের চুল দেখে তো সবাই বলছেন কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে। তারপর গিয়ে ওর মনটা খুব খুশি হয়েছে। আর সত্যি তোমরা সবাই কমেন্ট করেছো ওর চুল কাটা খুব সুন্দর হয়েছে, আমার চুল কাটা খুব সুন্দর হয়েছে। আর তোমাদেরকে বলছি, এই ভিডিওটা কোনো প্রমোশনাল ভিডিও নয়। আমার দিদির চুল কাটা খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিও করেছি। আর ভিডিও করার আগে ওনার পারমিশন নিয়ে আমি ভিডিও করেছি। যেহেতু আমি ওনার পার্লারের ভিডিও করছি, উনাকে ভিডিও করছি, তো উনাকে না জানিয়ে তো আমি করতে পারবো না, ওই কারণে আমি ওনার পারমিশন নিয়ে ভিডিওটা করেছি। উনি যখন বলেছেন করতে পারবে, তখন আমি গিয়ে ভিডিওটা শুরু করলাম। আর উনাকে আমি এটাও জিজ্ঞেস করেছি যে তোমার পার্লারের নাম বলতে পারবো নি, উনি বলেছেন হ্যাঁ।
আমরা বেরিয়ে পড়লাম মামের চুল কেটে। এই দেখো এখন একটু চুলটা কেটে নিলাম। তো দিদিকে বলেছিলাম এমনভাবে কাটবে যেন একটা চুটকি বাঁধতে পারি। শুনুরটা ভালোভাবে দেখাবো ঘরে গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করার পর দেখবে। আর আমারটা তো এই দেখো, আমিও দিদিকে যেভাবে বলেছি ওইভাবেই করেছেন, খুবই সুন্দর করে করেছেন। তো এখন বাসায় যাই, ঠিক আছে? ঘরে এসে গেলাম, এখন স্নান টান করে তোমাদের সামনে আসছি। এই যে ড্রেসটা এতদিন থেকে ধুবো ধুবো ভাবছিলাম, তো মনে মনে চুল কাটতে তো যাবো, তো চুল কেটে এসে তো ড্রেস ধুতে হবেই। এখন স্নান টান করে নিই আর কাপড় টাপড় এগুলো ধুয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো এসে আগে বসিয়ে এখন রেডি হয়ে গেছিল।
অনেকটা দেরি হয়ে গেছে। এই দেখ আমি চুল টুল আঁচড়াইনি এখনো, তোমাকে কিউট লাগছে, আমি দেখাবো পরে তোমাদের।
হুম। এই দেখো বন্ধুরা, আমি এই ছোট্ট খোপা বেঁধেছি।
রান্না বান্না শেষ করে নিই, শেষ করে খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের চুলটা। আমারটা তো একটু একটু দেখে নিয়েছিলে, তো শুনুরটা তারপর দেখবে।
তারপর বন্ধুরা আমরা ভাত খেয়ে আবার বেরোবো।
তো এই একটু দাঁড়ালাম, তরকারিটা হচ্ছে এদিকে। আজকে বৃষ্টিটা আসেনি, বৃষ্টির মধ্যে গিয়েছিলাম, ভেবেছিলাম কালকের মতো বৃষ্টি এসে যাবে, তো বৃষ্টিটা আসেনি। এই দেখো এখন এখানে আমি চিকেন বসালাম, আর তুর রসা তো আগেই হয়ে গেছে। এখন চিকেনটা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া হবে। আর দেরি হয়ে গেছে, স্নান করে শুধু এসেছি। তোমাদের দাদাভাই বলেছে একজন দাদা মশারি নিয়ে এসেছেন, উনি খুব সুন্দর সুন্দর মশারি বিক্রি করেন, তো দামও কম। তোমাদের দাদাভাই বললো ওইটা দেখো, তো দেখলাম, দেখে দুটো রেখেওছি, তোমাদেরকে দেখাবো পরে। এখন আগেই দেখো আমি চুল টুল কিছু আঁচড়াইনি, ঠিক করিনি, পরে দেখাবো। আর এখন রান্নাটা হয়ে যাক, তারপর কিছুটা আরাম মিলে তোমাদের সাথে কথা বলবো, আর তখন মশারিটাও দেখাবো। এখন রান্নাটা শেষ করে নিই। হয়ে গেল চিকেন রান্না, এখন আমরা খেয়ে নেব।
আমাকে একটু আপনি টেস্ট করার জন্য দেবেন মাম্মা?
আজকে খাওয়ার টাইম হয়ে গেছে, এখন একসাথে খেয়ে নেবো, ঠিক আছে?
আচ্ছা একটু দাও না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, দেবো। এই তো গরম মশলা দিয়ে দিলাম, একটু ঢেকে রেখে দিই।
হ্যাঁ, তোমাকে বাটি দেবো?
না বাকি একটু পরে, একটু সময় ঢাকা থাক।
ওকে।
গরম মশলা দিয়ে একটু সময় ঢাকা থাকলে গন্ধটা সুন্দর আসে।
হুম। এল।
এই দেখো বন্ধুরা, শুনুর ফাইনাল লুক কেমন লাগছে তোমরা বলবে তো ওকে? পুরো মনে হচ্ছে কেজি টু ক্লাস ওয়ানে যেরকম লাগতো ঠিক ওইভাবে লাগছে, কিউট। আর আমার তো ওইরকমই, আর একটু ছোট করে নিলাম। স্নান টান করে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এসে বসলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দুটো মশারি কিনলাম, তোমাদেরকে বলেছিলাম দেখাবো আগে। এই যে এই একটা মশারি আর ওই আরেকটা মশারি। তো আমাদের বিছানায় তো টাঙানোর জায়গা নেই, তো ওনার কাছে এইটা বেল্ট ছিল, এটা দিয়ে দিয়েছেন বাঁধার জন্য। তো কেমন হয়েছে মশারিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন এটা রাখছি। তো ভেবেছিলাম একটু বেরোবো, সোনুর জুতো কিনা বাকি, তারপর এই যে কসমেটিক্স কিনবো, তো এইসব কারণে আরও টুকটাক কিছু কারণ আছে বেরোবো, কিন্তু যে বৃষ্টি আসলো তাই আজকে আর যাওয়া হবে না, কালকে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।